ভ্রমণ শুধু নতুন জায়গা দেখা নয়, ভ্রমণ মানে নতুন অভিজ্ঞতা, নতুন মানুষ আর আজকের দিনে একটা বড় ব্যবসার সুযোগ। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব, ফলো করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের মধ্যে অনেকেই আছে, কেউ নিয়মিত চাকরি করি, কেউ ব্যবসা করেন, কেউ বা অন্যান্য কাজে যুক্ত, কিন্তু মনে শান্তি নেই, আয় সীমিত, সময় নিজের না। আর আমরা সবাই ভালোবাসি ভ্রমণ, কিন্তু জানেন কি, এই ভ্রমণই হতে পারে আপনার আয়ের প্রধান উৎস। ট্র্যাভেল বিজনেস মানে কি? ট্র্যাভেল বিজনেস মানে মানুষের ভ্রমণকে সহজ করে দেওয়া। Flight ticket booking, hotel reservation, visa processing, tour package, domestic এবং ইন্টারন্যাশনাল ট্র্যাভেল। একটা মাত্র বিজনেস, কিন্তু আয়ের একাধিক সোর্স। প্রথম কারণ, ট্র্যাভেল ইন্ডাস্ট্রি কখনো থামে না। মানুষ আজ ভ্রমণ করছে, আগামীকালও করবে। দ্বিতীয় কারণ, কম বিনিয়োগে শুরু করা যায়। চাইলেই ঘরে বসে, চাইলেই অফিস খুলে। তৃতীয় কারণ, এটা সম্মানের ব্যবসা। আপনি মানুষের স্বপ্নের ভ্রমণের অংশ হয়ে উঠতে পারেন। চাকরিজীবী, ব্যবসায়ী নাকি গৃহিণী, যদি আপনার থাকে শেখার আগ্রহ, মানুষের সাথে কথা বলার মানসিকতা, সফল হওয়ার ইচ্ছা, ট্র্যাভেল বিজনেস আপনারই জন্য। সফল হতে হলে দরকার সঠিক গাইডলাইন, ভালো সাপোর্ট আর নিয়মিত শেখা। আজ যারা সফল ট্র্যাভেল এজেন্ট, তারাও একদিন শুরু করেছিলেন শূন্য থেকে। আপনি কি শুধু ভ্রমণের স্বপ্ন দেখবেন, নাকি ভ্রমণ দিয়েই গড়বেন নিজের ভবিষ্যৎ? আজই শুরু করতে পারেন আপনার ট্র্যাভেল বিজনেস জার্নি, কারণ ভ্রমণ শুধু গন্তব্য নয়, ভ্রমণই হতে পারে আপনার সাফল্যের পথ। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।